দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
তুই বউয়ের ভাই হইস না?
কার বউয়ের ভাই?
আরে যে কোনো একটা মেয়ের
আমবাড়ী হাটে, এবং আমরা এখানে দেখছি
না শালা কবা হবে, কবে তুই বউয়ের ভাই,
বউয়ের
ভাই তুই।
কে বউয়ের ভাই কে।
হ্যাঁ,
মুই গরু হাত দিলে বেচা হয়, বেচা হয় তো মুখ দেয় না,
আরে
হ্যাঁ
মোর থেকে অল্প বেশি পায় ফের মোর ভাই মানসিক করে। আর এমনা সম্পর্ক করছে বউয়ের ভাই।
হ্যালো, হ্যাঁ
আজকে ভিডিও
তো আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই কি দাম করছে নাকি আজকে আমরা একটু শুনবো। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কি দাম করছেন নাকি?
কত দিব ক?
বেচা কিনা 400।
তুই গেলাম গেলাম সমান দিল বউয়ের ভাই তুই।
সম্বন্ধ কার সম্বন্ধ কেন করি হয়?
কত চাইছেন?
একা যা চাইছে চাইছে বাবা, চাইছে
এলা দিবি না?
এলা দিবি না আবার ওই এই তিনটা বাজাবি?
না, ওই তিনটে বাজাবি।
এলা দিবি না, তিনটা বাজাবি।
না হাঁটা তো বা, হাঁটা তো। এমনি ঘুরাও, এমনি ঘুরবি।
কত কইছেন?
400।
400। চাই কত?
ওজন কম ভাই, গরু
হ্যাঁ ওজন
6 লাখ 6 লাখ।
6 লাখ।
তারপর কাছে বউয়ের বলে ভাই।
বউয়ের ভাই। আমরা দেখছিলাম এখানে গরুগুলোকে, আর এ পাশে এক ভাই আসছে। ভাই চট্টগ্রাম না? চট্টগ্রাম। আর এ পাশে আছে সাহেব আলী ভাই। সাহেব আলী ভাই মূলা কত মূলাইছেন ভাই?
দাম বলাইছে কত? দাম বলাইছে কত?
ভাই তুই তো দাম কইটা
500। ধরা দিবে ভাই। আপনি কটা আনছেন আজকে?
আছে ভাই 8-9টা আছে, 10টা।
হ্যাঁ 10টা। কই?
কিছু বেচাইছি, কিছু আছে,
আচ্ছা কিছু বেচেছেন, কিছু আছে। তো এখন কি কিনছেন?
আছে কাস্টমার আছে আমার, মানুষের তো নহয়।
কাস্টমার আছে। আচ্ছা নিজের জন্য। দেখি আপনার গরুগুলো দেখি সাহেব আলী ভাই। কম দামের গরু
কম দামি গরু হাটের ব্যবসা যদি, আর যেটা হাই কোয়ালিটি ভালো মানের ওইলা দিয়ে দেব আমার পরিচিত লোক, যাক যেটা লাগে কুরবানি দেওয়ার জন্য।
এখন? আচ্ছা, হ্যাঁ, যাক যেটা। আর হাটে যেগুলো,
দুদিন থুইতেও পারে, 5 দিন থুইতেও পারে।
হ্যাঁ
কালকেও সেল দিছি, পরশু দিন সেল দিছি বাসা থেকে, আমাদের সাইবালি এগ্রো ফার্ম থেকে দিয়েছি আল্লাহ রহমত।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহর মধ্যে দিচ্ছেন।
হ্যাঁ,
তো এটা কত চাচ্ছেন?
মঙ্গলবার বুধবারে দিছি 13টা, কালকে দিছি 2টা, 15টা গরু পাঠাইছি।
হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কত চাচ্ছেন?
বয়স 4 দাঁত। এটা চাওয়া ভাই 150, এটা 30 পর্যন্ত পাইছি,
150। কত বলতেছে দাম? 130 পর্যন্ত পাইছে। কেমন টার্গেট কেমন?
35-এর আশা।
35-এর আসে।
দেখি কাস্টমারের ওপর যদি থাকে একবার 100%, 100% শাহীওয়াল।
হ্যাঁ, 100 বছর শাহিওয়াল,
বয়স 4 দাঁত, একবারে 4 দাঁতে, 4 দাঁত, একবার হাই কোয়ালিটি।
4 দাঁতের। তারপরে কি আছে সাহেব ভাই?
এই যে দেশি, দেশি ব্ল্যাক কালার, দেশি ব্ল্যাক কালার, 4 দাঁত, এটাও 4 দাঁত।
দেশি, দেশি 4 দাঁত বয়সের গরু, দেশি ব্ল্যাক কালার। এটা কত চাচ্ছেন?
চাওয়া 160,
কত বলতেছে ভাই?
40, 42, 43,
40, 42, 43, 150 কাটাতেছে।
150 কাটে এর মধ্যে আছে।
ভাই আসছেন কোথা থেকে?
ঢাকা থেকে আসছে।
ঢাকা থেকে আসছেন। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
কটা কিনছি?
কি হয়েছে গরু?
হ্যাঁ কিনছি, দুইটা কিনছি, আরো 8টা কিনবো।
কটা? আরো 8টা কিনবেন। নিজে কিনছেন? নিজে নিজে
নিজে ভালো, নিজে কোনো মিডিয়া ধরার দরকার নেই, নিজে খিলাইবে, নিজে গাও ধোয়াইবে, নিজে বেঁচে রইবে।
নিজে কেনেন? হ্যাঁ, কোনো, হ্যাঁ, তাহলে 2 টাকা পয়সা পাবে।
ঘটকির কাম হল মোহর দেওয়া, ঘটকির কাম হল মোহর দেওয়া।
কি? আচ্ছা,
পরে রাইতে ছেলে পালাও নাহলে মেয়ে পালাও, ওই আর যাইবে না তোমার দেখিয়ে, জোড়া নাগারা যাইবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই 5000 পাইছে, ঘটকির মোহর দেওয়া শেষ, ওই টাকা দিয়ে বেচের দাঁড়ি ফুটান্ডি করে দিয়ে বেড়াইবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
নাকি ভাই?
বেড়াইবে।
ভাই কথা কি?
না ভালো আছে।
কি কথা?
ঘটকির কাম মোহর দেওয়া নয়,
ঘটকির কাম মোহর দেওয়া।
ঘটকির কাম মোহর দেওয়া।
আচ্ছা, দর্শক শুনছেন, ঘটকির কাম মোহর দেওয়া। তো সাহেব ভাই এটা কত বললেন? 150 কাটে দিচ্ছেন
150 কাটিয়ে দিচ্ছি। দেখেন গরু একবারে দেশি, দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ, মাংস পাতা মানে যে গরুটায় যে হাড় থাকবে, হাড় বাড়াইবে, এটা চর্বি কম হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চর্বি কম।
চর্বি কম যদি খাবার চান তাহলে একে ফেরে মালা শুকনো গরু কিনতে হবে।
হুম, আচ্ছা,
এই যে এরকম শুকনো, এই যে একে শুকান গরু কিনতে হবে।
শুকান গরু কিনতে তো গেল এটা।
হ্যাঁ, এই যে দেখেন সবগুলো গরু শুকান, দেখেন হাড় গিলা দেন, স্যুপ গুলা দেন, সব গরু আজকে শুকান গরু আনছি।
হুম,
একটা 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 করে কালেকশন করছি। এটা ওইটা একই দাম ভাই, একই দাম।
এটা এটা একই দাম।
এটা হলো এটাও 4 দাঁত, এটা 2 দাঁত।
এটা ক দাঁত? এটা 2 দাঁত।
দাঁত ছাড়া গরু আনি নেই, সব দাঁতে না, সব দাঁতই গরু।
দাঁত ছাড়া গরু আনেন নাই? আচ্ছা, সব দাঁতের গরু।
দেখছেন সেই যদি কাউ চায় এরকম দেবো 440,
সেই হ্যাঁ 440। আচ্ছা,
লাইভ আউট করে দেবো। যদি এলে সব চায় 440 টাকা করা আছে।
সব কি নেবেন?
দেখতেছি ভাই, 440 দাম করলে হবে না।
দেখতেছি।
যদি লাইভ আউটও চায় চোখের মাপে ভাই বলতে পারে এটা 7 মণ, আমি কবে 6 মণ।
হ্যাঁ হ্যাঁ
বড় দেখা যাচ্ছে, যা হইবে জব করি 4.5 মণ, তখন কি হইবে?
হ্যাঁ, তখন কি হবে?
নির্ভেজাল 440 টাকা লাইভ ওয়েট সবগুলো দিয়ে দেবো।
আচ্ছা, সবগুলা দিয়ে দেবে। তারপরে এটা
এটাও দেবো, এই পাঁচটা করে দিয়ে দেবো লাইভ ওয়েট, লাইভ ওয়েট দিয়ে দেবো যদি থাকে।
5টা গরু লাইফ দিয়ে দিবেন।
আর যদি না থাকে দিতে পারবো না ভাই, আবার অন্য কালেকশন করে দিতে পারবো।
যদি না, আচ্ছা, তো এটা কত চাচ্ছেন?
এটা চাইছি ভাই 150,
এটা চাইছেন 150।
150 42 হলে দিয়ে দেবো,
কত বলছে? 42 হলে দিয়ে দিবেন। 150 চাইছেন, 42 হলে
দিয়ে দেবো।
দিয়ে দিব। আচ্ছা আচ্ছা,
এটা দাও,
তারপরে এটা,
এই যে দেশি একবারে বাঙালি দেশি গরু,
হ্যাঁ,
এটা 6 দাঁত ভাই, এটা 4 দাঁতের ওপর 6 দাঁত হয়েছে।
4 দাঁতের উপর 6 দাঁত হয়েছে। এটা চাচ্ছেন কত?
এটা চাওয়া 150, 35 হলে দেওয়া যাবে,
150। কত বলতেছে এটা? 35 হলে দেওয়া যাবে। এটা চাওয়া 150, 35 হলে দেওয়া যাবে, 135।
35। একবার অরিজিনাল খাস দেশি।
আর এইটা,
এলে হয় গির, এই দুটা হলো শুকনা।
হ্যাঁ, এগুলো তো এই সালের জন্য না, 25-এর জন্য খুব ভালো।
25-এর জন্য খুব ভালো হবে ভাই, 25-এর জন্য পারফেক্ট।
এগুলোর কি দাঁত হয়েছে?
2 দাঁত করে ভাই, এই দুটা গরু 2 দাঁত।
এই দুটা গরু 2 দাঁত করে, এটাও 2 দাঁত।
জেলে ওই যে ভাবছে মানুষ যে ছোট গরু নিয়ে কি হবে, লস হবে না লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ
অদাঁত গরু 13 মাসের গরু 1.5 লাখ 2 লাখ কেন হচ্ছে, দরকার নাই।
হ্যাঁ
2 দাঁত কিনবে, শুকনা গরু, জাতটা ভালো, এই গরু দুটো নিলে 10 টাকা লাভ করতে পারবে আশা করা যায়।
হ্যাঁ, এই দুটো, এটা একটা আর এটা কত চাচ্ছেন জোড়া?
এটা চাইলে 35, 35,
135 চাইলে, বেচা
বেচা হলো এটা 30,
30। আচ্ছা, 130 হচ্ছে বেচা। পরেরটা
এটা চাওয়া 25,
এটা চাওয়া 25, বেচা 10,
10, তাহলে আসতেছে আপনার 35,
35। তাহলে দুটো হচ্ছে 3 লাখ, 2 লাখ 35।
2 লাখ 35।
যদি কেউ নেয়
হ্যাঁ হলে দেওয়া।
হইলে দেওয়া যাবে।
এই গরুগুলো আছে ভাই, আমি যেটা বলতেছি দর্শক নিজে দেখি শুনে কোনো মিডিয়া ধরে গরু কিনলে লস হবে, আর না হলে একবারে যে কোনো জায়গা থেকে লাইভ ওয়েটে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গা থেকে লাইভ।
আর আপনি যে জায়গায় স্থানে যেটা বেচতে পারবেন এইটা কালেকশন করেন, আমি মনে করি লাভ হবে।
এটা কালেকশন লাভ হবে। তো আজকে এই কটাই গরু আপনার?
এই কটাই আছে ভাই আজকে, এগুলা হাটের ব্যবসা ঝুঁকিপূর্ণ, এই লাই পেছে খাওয়া হবে ফেলে শিয়ানা
এই কটাই, এগুলা? হ্যাঁ,
চলতেছে, দাম হচ্ছে দেখি আচ্ছা কি করা যায়।
দাম হচ্ছে চলতেছে, দাম হচ্ছে চলতেছে। তা কি এমনি পরিস্থিতি কি বাজারের আজকে সাবেলে ভাই?
একবারে দেশি গরু, বাজার কম ভাই,
হ্যাঁ, বাজার
গরুর দাম ভাই বেশি, সবাই এখন সবাই কথা যে পাটি বেশি, পাটি বেশি, পাটি বেশি, দাম ছাড়তেছে না।
বেশি, পাটি বেশি, হ্যাঁ, দাম ছাড়তেছে না।
কিনতে গেলে দাম বেশি, কিনবার গেলে দাম বেশি, বেচার গেলে দাম কম।
কিনবার গেলে দাম বেশি, বেচবার গেলে দাম কম। এটা তো সব জায়গায় সব সময়।
এটা ভাবি চিন্তি কালেকশনটা করতে হবে, তাহলে আশা করা যায়।
আচ্ছা, 2 টাকা হবে।
হ্যাঁ, কিন্তু আমি মনে করি যে জায়গায় কিনবেন নিজে বাস্তবে আসি, নিজে বাস্তবে যদি থাকে অভিজ্ঞতা যে, তাহলে আশা করা যায় কিছু লাভের আশা।
হ্যাঁ, লাভের।
আর সবগুলো যদি মাংস দিয়ে করেন আবার ক্যাঙ্কা হবে, এটা তো আপনি বুঝতেই পারতেছেন।
হ্যাঁ, বুঝতে পারতেছি। তো যাই হোক, আছেন তো কেনা বেচার মধ্যে।
হবে।
এটা নাম্বারটা বলেন আপনার।
017 35 82 41 0।
017 35 82 41 08, এই নাম্বারে যোগাযোগ।
ছোট খালি 50 থেকে 5 লাখ টাকা পর্যন্ত যদি গরু চায়, দিনের মধ্যে 2 গাড়ি দিতে পারবে, গল্প আর না করে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। উনি আজকে কিনছেন এবং বেচছেন, দুটাই কাজ করছেন। তো এখনকার মতো এ পর্যন্তই।
সবগুলা ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।